এখন আমি চিন্তা করে দেখছি ঘন ঘন আগুন লাগে কেন ঘন ঘন আগুন লাগে কেন শহরে ঘন ঘন মার্কেটে আগুন কোটি প্রতি মুহূর্তের মধ্যে ফকি কোটিপতি বান্দা মুহূর্তের মধ্যে ফকির সব জনে সাই হয়ে গেল একটা পয়সাও নিতে পারে নাই কোটি কোটি টাকা ইনভেস্ট করলো মুহূর্তের মধ্যে বান্দা ফকির হয়ে গেল কারণ কি একটু ভালো করে খেয়াল করে নিবেন নজর দিয়া দেখবেন এই শহরের এই দোকান গরিবের কোনো জায়গা নাই অসহায় মানুষের কোন জায়গা নাই মাঝে মধ্যে ওই লেখা রাখছে ফকিরদের প্রবেশ নিষেধ বিক্ষোভ মুক্ত এলাকা এই এলাকায় গরিবদের কোন অধিকার নাই বঞ্চিতদের কোন অধিকার নাই বলে দোকানওয়ালা এটা ভিআইপি দের জায়গা এখানে ফকিরদের কোন জায়গা নাই বড় হোটেল বলে ভিআইপি দের জায়গা ফকিরদের কোন জায়গা নাই ঢুকতে যাবে তো ধাক্কায় সামনে সাহেবরা কেউ দিলে মায়া হলে একশো টাকা দিবে হাত দিছে ফকিরের গলা ধাক্কা নিয়ে বাইর করে দিছে তাড়ায় দিছে বলে এটা এর জায়গা না সাথে তো অসুবিধা গালিগালা আসি করে এই কাফেরদের কা ফেরেদের জন্য আর তাইলে আয়াত থেকে সুরাফের ছয় সাত আয়াত থেকে আমরা কি বুঝলাম আল্লাহ যারা না এটা জাকাত মহমিনরা জাকাত না দিয়া থাকতে পারে না জাকাত না দেওয়া কাদের স্বভাব বলে জাকাত না দেওয়া এটা মুসিকদের কাজ না হয় কাফেরদের কাজ কোন মহমিনের কাজ জাকাত না দেওয়া

দিলে জাকাত দেওয়া মহমিনদের কাজ না দেওয়া মুশ্রিকদের কাজ কাফেরদের কাজ বলেন জাকাত না দেওয়া কাদের কাজ মুশ্রিক কাফেরদের কাজ মহমিন জাকাত দিবে কি বলছিলাম কত হাজার টাকা থাকলে জাকাত দেওয়া ফরজ হবে হ্যাঁ খবর নিবেন সাড়ে বাহান্ন ভরির উপার কত

জাকাত যারা দিবে না যারা জাকাত দিয়ে অসহায়দের ভরণ পোষণের ব্যবস্থা করবে না জাকাতের সম্পদগুলো এগুলো অসহায়দের হক এগুলো গরিব মিস্কিন্দের হক আল্লাহ তা বলেন জাকাত না দাওয়া জাহান্নামী হওয়ার অন্যতম একটা কারণ হয়ে যাবে আল্লাহ বান্দাদের ডাক দিয়ে বলবেন ও বান্দা ও বান্দা বান্দিরে দা আমি তো তোদের জাহান নাম দেওয়ার জন্য বানাই নাই আজকে কেন তোরা জাহান নামি হয়ে গেলি জাহান তোদের ঠিকানা হয়ে গেল কেন ওই দিন জাহান নামি বান্দারা ডাক দিয়া বলবে আমরা জাহান নামি হয়েছে জন্য আমরা জাকাত দিতাম না অসহায়দের হক আদায় করতাম না আর আমরা সালাত আদায় করতাম না তাইলে নামাজ না পড়া জাকাত না দেওয়া জাহান নামি হওয়ার অন্যতম বড় কারণ জাহান নামি হওয়ার যত কারণ আছে এর মধ্যে বড় কারণ জাকাত না দেওয়া অসহায়দের হক আদায় না করা নামাজ না পড়া আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতআমুল জাহান্নামীদেরকে আমার আল্লাহ ডাক দিবেন কেন জাহান্নামী হয়েছো ওই দিন জাহান্নামীরা বলবে লান্না কুবিনাল মুসাল্লিন আমরা সালাত আদায়কারীদের মধ্যে ছিলাম না আমরা নামাজ পড়তাম না ওয়ালামনা কোনা তায়মুল মিসকিন আর আমরা মিসকিনদের খাওয়াতাম না মিসকিনদের ভরণ পোষণের ব্যবস্থা করতাম না শুধু নিজেই পেট ভরিয়া খাইতাম অসহায়দের খাওয়াতাম না নিজেই শুধু সুন্দর পোশাক পরতাম অসহায়দের সুন্দর পোশাকের ব্যবস্থা করতাম না বলে জাহান্নামি হওয়ার অন্যতম কারণ হলো জাকাত না দেওয়া অসহায়দের খবর না নেওয়া একটা জবানো বন্ধ রাখবেন না দিল থেকে ইমানে আওয়াজ দিয়া বলবেন আমরা অসহায়দের খোঁজ খবর নেওয়া বলতে চাইएंगे তাই না সব কিছু থেকে আমরা অসহায়দের মাইনাস করে দিছি এজন্য আল্লাহও আমাদেরকে রহমত থেকে মাইনাস করে দিচ্ছেন সব কিছু থেকে মাইনাস এখন তো আকিকার নামে অনুষ্ঠান অনুষ্ঠান কি কথা কয় নাকি আকিকার অনুষ্ঠান আকিকার নামে অনুষ্ঠান এই অনুষ্ঠানে দাওয়াত কারা পায় বলে ভিআইপি পার্সন যাদেরকে যারা ওই হাডিয়া তোফা দিতে পারে দেখিয়া দেখিয়া এরকম মানুষগুলারে আকিকার অনুষ্ঠানে দাওয়াত করে খাওয়ায় আবার কার্ডও দেয় কার্ড কি দেয় কি বুদ্ধি দেখছেন নি খরচ করবো পঞ্চাশ পকেটে ভরবো এক লাখ কথা কয় না আসতে বলবেন না জবান খুলে বলেন ঠিক না তুমি চালাকি করো আল্লাহরে চালাকি করে আল্লাহরে ধোকা দেওয়া যায় আসতে আজকে বলবেন না আল্লাহরে ধোকা দেওয়া যায় আকিকার অনুষ্ঠানে এখন অসহায়রা বঞ্চিত গ্রামে তাও কিছু কিছু আছে শহরে মোটই অনেক জায়গা বঞ্চিত আকিকা মানে ভিআইপি ভিআইপি ব্যবস্থা বিয়া শাদিতে তো আরো আগে বাদ কথা কয় না বিয়া শাদিতে আরো আগে বাদ এইগো দিয় দিয়নু ধাবন কোনি আলাদা এমনি এমনি আল্লাহর গজব জমিনে আসে না আজ বিয়ে বিয়ে কারে কারে দাওয়াত দেওয়া যায় বলে গ্রামের ভিতরে এই পাড়ার ভিতরে এই বাড়ির ভিতরে অসহায় আল্লাহর বান্দি আছে অসহায় বান্দি এমন বান্দিও আছে যে বান্দি স্বামী নাই স্বামী মারা গেল ছোটো ছোটো বাচ্চাগুলা নিয়ে খুব কষ্টে জিন্দিগি কাটায় খুব কষ্টে আল্লাহর বান্দি চলাফেরা করে সম্পদ নাই টাকা পয়সাও নাই পাশের বাড়িতে বিয়ে সাথে অনুষ্ঠান বিয়ে আগামী দিন বিয়ে ছোট বাচ্চাদের মনে আসা অনেক দিন পর্যন্ত গরুর গোস্ত দিয়া খাবার খাইতে পারি না আজ কিন্তু তৃপ্তি ভরিয়া গরুর গোস্ত দিয়া খাবার খাবো আজকে বিয়ার অনুষ্ঠান এখন বিয়া শির ব্যাপার সেবার মেহমান যদি একশো জন আসার কথা আসতে দুইশো জন কয়শো জন আসতে বলবেন না কথা একশো আসতে দেড়শো বিয়া শাদিতে এমন অবস্থা হয়নি একটু আওয়াজ না দিলে কথা মজা লাগে না বলেন হয়নি কারণ একশো জন ওই আসবে আসতে দেড়শো জন এখানে বিয়া শাদিতে গরুর গোস্ত যা ছিল ওই মেহমানদারিতে এক পিছু নাই সব শেষ মা ভালো করে জানে আমার সন্তান বিয়ের দিন দাওয়া তো ঠিক মতো হয় নাই দাওয়া তো দেয় নাই বিধু বাল্লার বান্দি ইয়াতিম সন্তানদের নিয়ে সারাদিন ভিতর দিয়া দরওয়াজাটা বন্ধ করে রাখছে আজকে দরওয়াজা খোলে না সন্তানের কান্না মা গো মা দরওয়াজা খুলে দাও বিয়ে বাড়িতে যাবো বিয়ে খাব। আল্লাহর বান্ডি চোখে পানি ছাড়িয়া কান্না সন্তানদেরকে নিয়ে ভিতর দিয়া ঘরের দরওয়াজা বন্ধ করে রাখছে আজকে দরওয়াজাটাও খোলে না আর বিয়ে বাড়ির লোকের লোকদের চিন্তা যে মেহমানদারি শেষ হইলে ওই অসহায়দের ডাকবো কিন্তু মেহমানদারি শেষ হইতে হইতে এক পিস গরুর গোস্ত আর নাই এই যে অসহায় তিনদের কান্নার আওয়াজ এভাবে গজব আসে না এমনি এমনি না এই অসহায়দের কান্নার কারণেই আল্লাহর গজ ওই জমিনে আসে তোরে কন ঠিক না আরে আগে অসহায়দের খাওয়াও আগে গরিব মিসকিনদের খাওয়াও খুশি হবেন কে আসতে বলবেন না জবান খুলে বলেন খুশি হবেন কে আল্লাহ তাআলা বলেন লাম্মাকুম মিনাল মুসাল্লিন ওয়া লাম্মাকুন তুমুল জাহান নামীদেরকে আল্লাহ বলবেন ও জাহান নামীর দল কেন তোরা জাহান হয়ে গেলি আমি আল্লাহ তো জাহান্নাম জাহান নাম দেওয়ার জন্য বানাই নাই আজকে কেন জাহান হয়ে গেলি ওরা ওই দিন স্বীকার করবে বলবে আল্লাহ আমরা নামাজ পড়তাম না অসহায়দের খাওয়াতাম না আল্লাহ নবী বলেছেন শুনিয়ালাও ওরা আমার দলের না যারা পেট ভরিয়া খায় পাশের মানুষ গুলা না খাইয়া ঘুমায় ওরা আমার দলের না যারা নিজেরা পেট ভরিয়া খায় নিজের ঘরের মানুষ অনাহারে রাত কাটায় নবী বলেছেন এরা আমার দলের কেউ না আমাদের দলের না তাহলে বলে দিলে ভেজাল থাকলে আওয়াজ দেওয়ার দরকার নাই দিল পরিষ্কার হলে আওয়াজ দিয়া বলবেন আমরা যা খাবো চেষ্টা করবো অসহায়দের একটু ভাগ দেওয়ার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আসতে বলবেন না চেষ্টা করবো তো ইনশাল্লাহ দিলে কি কমে না বাড়ে কন অসহায়দের খাওয়াইলে কমে না বাড়ে আরে ভাই বাড়ে বাড়ে এটা মাওলার কথা আল্লাহ বলে তুই হিসাব মিলাও ব্যাংকে তোর পঞ্চাশ লাখ টাকা আছে জাকাত দিলে কমে যাবে লাখে পঁচিশশো এটা কথা নি লাখে পঁচিশশো লাখে কত 2500 আছে আমার 50 লাখ কত টাকা দেওয়া লাগবে দূর কমে যাবে অসহায়দের খাওয়াইলে কমে যাবে তোমরা হিসাব করো কমে যাবে আল্লাহ বলে না কমবে না আমি আল্লাহ বাড়ায় দিবে আল্লাহ আরে বাড়ায় দেওয়ার মালিক কে আল্লাহ বলবেন না বাড়ায় দিবেন কে আল্লাহ বলেন শোনো তোমরা যে হিসাব মিলাও দুই দুই চার হিসাব মিলাও জাকাত আদায় করো না কেন জাকাত আদায় করো না কমিয়া যাবে এজন্য আল্লাহ বলে জাকাত দিয়া দেখ আমি আল্লাহ কেমনে বাড়ায় দেই তুই নিজেই টের পাবি জোরে কনসমান আল্লাহ ইয়াম্মাহুল্লাহুর রিবা ওয়া ইয়ুরবিস সাদাকাত কেমনে এক লাখ বানানো যায় এককে কিভাবে দুই লাখে পৌঁছানো যায় দুই রে কেমনে চার বানানো যায় বলে হিসাব মিলাও কেমনে সিঙ্গেল ডারে ডাবল বানানো যায় এই জন্য হারাম পথে সুদের কারবার করো বাজে কাজগুলো করো বলে সুদের হিসাব মিলাও দুই চার মিলাও আল্লাহ বলে না না সুদের শেষ ফলাফল শুনিয়া লাও হারামের শেষ ফলাফল কি শুনিয়া লাও বলি আমি রিবা সুদের হারামের শেষ ফলাফল হলো জিরো বলে তুই হিরু হবি কোটিপতি হবি কেমনে যে আমি আল্লাহ করে জিরো বানায় দিব তুই বুঝতে না বলে হারাম পথে সম্পদের পাহাড় বানাবি মুহূর্তের মধ্যে দেখবি আমি আল্লাহ তরে জিরো বানায় দিছি আর পথে কামাইবা হিরু হয়ে গেছো মুহূর্তের মধ্যে তোমারে জিরো বানায় দিবেন কি আসতে বলবেন না জোরে বলেন এরকম ঘটনা ঘটেনি এখন আমি চিন্তা করে দেখছি ঘন ঘন আগুন লাগে কেন ঘন ঘন আগুন লাগে কেন শহরে ঘন ঘন মার্কেটে আগুন কোটিপতি প্রতি মুহূর্তের মধ্যে ফকির কোটিপতি বান্দা মুহূর্তের মধ্যে ফকির সব জনে স্থায়ী হয়ে গেল একটা পয়সাও নিতে পারে নাই কোটি কোটি টাকা ইনভেস্ট করলো মুহূর্তের মধ্যে বান্দা ফকির হয়ে গেল কারণ কি ভালো করে খেয়াল করে নেবেন নজর মিয়া দেখবেন এই শহরের এই গরিবের কোনো জায়গা নাই অসহায় মানুষের কোনো জায়গা নাই মাঝে মধ্যে ওই লেখা প্রবেশ নিষেধ মুক্ত এলাকা এই এলাকায় রাখছে গরিবদের কোনো অধিকার নাই বঞ্চিতদের কোনো অধিকার নাই বলে দোকানওয়ালা এটা ভিআইপিদের জায়গা এখানে ফকিরদের কোনো জায়গা নাই বড় হোটেল বলে ভিআইপিদের জায়গা ফকিরিদের কোনো জায়গা নাই ঢুকতে যাবে তো ধাক্কায়

আমি চিন্তা করে দেখছি এটাও একটা কারণ হতে পারে গরিবদের কান্তি করা কি সম্ভব আমি নামাজে দাঁড়াইয়া শুধু আওয়াজ শুনেছি কিন্তু দিল দিয়ে উপলব্ধি করি নাই কারণ দিলে তো একজনের জায়গা দিল থেকে বলেন তিনি কে তিনাদের নামাজ ছিল এমন নামাজ তিনাদের সালাত ছিল এমন সালাত কারণ নবী বলেছেন নামাজ মেহারাজ মমিনদের জন্য ওই যে আমার রা দিয়ে লগ হতে এলান হু আট বেতরে দিয়ে লগ হতে এলান হো দুইজন আমাররা দিয়া লগ হতে এলান হু আট বেতরে দিয়ে লগ বলে দুইজন আল্লাহ নবী বললেন কে আছো যুদ্ধের ময়দান থেকে ফিরার সময় নবী বললেন পাহাড়ের এই দিকটা অরক্ষিত দেখা যায় কে আছো পাহাড়ার দায়িত্ব নিবা রাত্রে মুজাহিদরা ঘুমাবে আর তোমরা পাহাড়া দিবা কে আছো কে দায়িত্ব নিবা দুইজন দাঁড়ায়া যায় বলিয়া আর সুমুল্ আমরা পাহাড়ার দায়িত্ব নিলাম আমরা পাহারা দিবো এবার আল্লাহ নবী বললেন যা ও যা ও যাও পাহাড়ের এই দিকটা থেকে শত্রুর আক্রমণের আশঙ্কা বুঝা যায় এই দিকে তোমরা পাহারা দিবা দুইজন নবীর দেওয়া দায়িত্ব পালন করার জন্য রেডি হয়ে গেল এই তিনারা পাহাড়া দিবেন রাত্র জাগ্রত থাকবেন মুজাহিদরা ঘুমাবে এবার দুইজন মিলিয়া দুইজন মিলিয়া কথাবার্তা কয় বলে শোনো দুইজন একসাথে সাথে পাহাড়া দেওয়ার দরকার নাই বরং আমরা একটা সিদ্ধান্ত নেই বলে কি সিদ্ধান্ত বলে আমি ঘুমাবো তুমি পাহাড়া দিবা একটা অংশে রাতের প্রথম অংশ আমি ঘুমাবো আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলে একজন ঘুমাবে আরেকজন পাহাড়া দিবে বাস প্রথম অংশে একজন দ্বিতীয় অংশে আরেকজন পাহাড়াও হবে আবার অন্য সমস্যা হওয়ার সম্ভাবনা নাই সূত্র যদি দেখো আমাকে ডাক দিবে আমি উঠে যাব সিদ্ধান্ত অনুযায়ী প্রথম অংশে ঘুমাবে আম্মার রাদিয়াল্লাহু তাআলা হ আব্বাদ রাদিয়াল্লাহু তাআলা নো প্রথম অংশে পাহারা দিবে আব্দুর রহিম রাদিয়াল্লাহু তাআলাহু মনে মনে চিন্তা করে শুধু শুধু জাগ্রত থাকি আল্লাহ কি বড়ম জাগ্রত থাকি একসাথে সালাতেও দাঁড়ায় যায় নামাজ হবে আবার জাগ্রত থাকাও হয়ে যাবে তিনি ওই জায়গায় মাওলানা সামনে শেদদাও আরম্ভ কুনিয়া দিলেন নামাজ পড়া আরম্ভ করে দিলেন সুরা কাহাফের মতো বড় একটা সুরা তলামাত করা আরম্ভ কোরিয়া দিলেন পড়তেছেন আবেগর ভালোবাসা নিয়ে পড়তেছেন তেলাওয়াত করতেছেন পেছনে একজন শত্রু আসলো দূর থেকে বোঝা যায় না মানুষ না অন্য কিছু একটু কাছাকাছি দেখলেন না তীর শরীরের ভিতরে তিনি তেলাওয়াত করতেছেন তেলাওয়াত করতেছেন আবেগের ভালোবাসা নিয়ে আমা কালাম তেলাওয়াত করতেছেন আবার শত্রু দেখে নড়াচড়া নাই তীর নিক্ষেপ করলো ওই তীরটাও শরীরে ঢুকিয়া গেল তারপরেও তিনি বন্ধ করেন না নামাজ বন্ধ করেন না মাছ পড়তেছেন তো পড়তেছেন তৃতীয় আর একটা তীর নিক্ষেপ করিয়া দেয় তৃতীয়widetildeও আববাদ রাদিয়াল্লাহু তাআলার সিনার ভিতরে ঢুঁকেয়া যায় এবার একে একে তিনটা তীর শরীরের ভিতরে ঢুকে আছে তিনি নামাজ সমাপ্ত করলেন আর তীরগুলো টেনে টেনে বের করলেন সাথী ভাইকে ডাকলেন আম্মারকে ডাকলেন তিনি জাগ্রত হয়ে নজরে দিয়া দেখেন একে একে তিনটা তীর শরীরের ভিতরে টেনে টেনে বের করা হচ্ছে রক্তগুলো গрая গрая পড়তেছে আমার রদি ভাই প্রথম তীরটা যখন তোমার শরীরে ঢুকলো তখনই তো তুমি আমাকে ডাক্তা বলে শোনো ভাই আমি নামাজে ছিলাম আমি সালাতে দন্দায়মান ছিলাম ওই শত্রু এখন নজর নিয়া দেখলো আরেকজন দাঁড়ায় গেছে ও মনে করলো যে এখানে একজন দুইজন না বহু লোক আছে তাড়াতাড়ি পালাই পালায় গেল এবার দুইজনের মধ্যে কথা হয় বলে ভাই আগেই তো ডাক দিটা একে একে তিনটা তিন শরীরের ভিতরে রক্তগুলো ঝরতেছে এখন ডাকলা কেন এবার আখ বাদরা দিয়ে লাহো ডাক নিয়া বলে রে ভাই নামা দিচ্ছিলাম আমি সুরা কাফের মতো বড় একটা সুরা তালাবাদ করা শুরু করলাম এই সুরার প্রথম অংশে ছিলাম ত্রিটা শরীরে ঢুকলো চিন্তা করলাম আল্লাহর কালামের এই সুরাটা তেলামাজ শেষ করে আমি আমি নামাজের সালাম ফিরাবো এর আগে ফিরাবো না দ্বিতীয় তীরটা ঢুকলো তৃতীয় তীরেটা ঢুকলো হঠাৎ মনে চিন্তা আসলো নবী যেই দায়িত্ব দিয়েছেন যেই ডিউটি দিয়েছেন যদি আমার কারণে দায়িত্বে অবহেলা হয়ে যায় আমার নদীর ওপর আক্রমণের সুযোগ হয়ে যাবে এই জন্য আমি সালা তাড়াতাড়ি সালাম ফিরাইয়া শেষ করলাম তাইলে শুনিয়াল আল্লাহর কালামে আমি যত মজা পাচ্ছিলাম এই মজা থেকে আমি কখনো ফারে হতাম না জীবন গেলেও আমি সালাত আদায় করা শেষ করি জীবন গেলেও আমি কোরআন এই সুরা শেষ না করে সালাম ফিরাইতাম না জোরে কম সুবান আল্লাহ চিল্লে বলেন আল্লাহ একবার এই ছিল সাহাবাই কারামদের সালাত নামাজ নামাজের সব থেকে মজা বলে মুসিবত নামাজ কোন সাহায্যের প্রয়োজন তিনারা নামাজে দাঁড়ায় যাইতেন তিনাদের নামাজ ছিল মূল পুঁজি অথচ আমরা আজকে নামাজকে গুরুত্ব দেই না নামাজকে মূল্যায়ন করি না এ মুসলমান ইমানদার একটা জবান বন্ধ রাখবেন না দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন আমরা আদব সহকারে পাঁচ সালা আদায় করতে চাই কি চাই না এটা আমাদের প্রধান কাজ এটা আমাদের মূল পুঁজি এটাই আমাদের মূল কারণ নামাজ এবং এবাদত বাইনাল আবদি ও বাইনাল কুফরি তার কাফের আর মমিনের মাঝে সেতু বন্ধন পার্থক্য হলো সালাদ পার্থক্য কি আসতে বলবেন না তফাত কি সালাদ এটা আমার জীবনের মূল পুঁজি এটা আমার মূল এই নামাজ একজন মমিনের মূল জিনিস মূল কাজ যত কাজ আছে আমার মূল কাজ হলো নামাজ বান্দা তুমি যত কাজ করো তোমার মূল কাজ হলো নামাজ এই নামাজ আল্লাহ তালা কর্মীদেরকে প্রধান ডিউটি দিলেন প্রধান দায়িত্ব দিলেন প্রধান কাজ হলো নামাজ আল্লাহ বলেন আল্লাহজিন সালাত অয়ো তোন বিল্লাহ সি র তিহোম ইয়ু তিন সুসংবাদ মমিনদের জন্য মমিন খারাপ আল্লাহ বলে এক নম্বরে যারা নামাজ কায়েম করে তারা দুই নম্বরে আল্লাহ তালা বলেন যারা জাকাত গুরুত্ব সহকারে আদায় করে তারা মমিন দুই নম্বরে জাকাত আদায় করতে হবে যাদের ওপর জাকাত ফরজ আল্লাহ তালা এই বান্দাদেরকে অর্ডার দিলেন জাকাত আদায় করতেই হবে এ জাকাত হলো মমিনদের মমিনদের ডিউটি ডিউটি জোরে কনসান আল্লাহ ইমানে নাম্বারে ইমান দুই নাম্বারে সালাদ ইমান তো মূল ইমানের পর মূল হলো সালাদ সালাদ আল্লাহ সালাদ এর পরেই বলেছেন জাকাত কোরানের যত আয়াত তালাবাদ করবেন দেখবেন আমরা বলার সময় বলে নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা কিন্তু আল্লাহ একবারও বলেন নাই নামাজ রোজা রোজা পরে আল্লাহ দালা বলেছেন নামাজ জাকাত নামাজ জাকাত নামাজ জাকাত নামাজ জাকাত কোরানের যত আয়াত দেখবেন নামাজের পরে কিসের কথা আসতে বলবেন না জবান খুলে বলতে হবে কিসের জাকাত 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 ফরজ করেছেন আল্লাহ যাদের উপর জাকাত ফরজ নিসা পরিমাণ সম্পদ যাদের আছে তাদের উপর জাকাত ফরজ আজকে আমরা হিসাব করিয়া করিয়া জাকাত দেই না বর্তমান বাজার দর সম্ভবত রূপের নিসাব সাড়ে বান্নব্বই রূপার দাম সাড়ে বান্নব্বই রূপার দাম আশি হাজারের মতো আশি হাজার প্লাস ধরেন আশি নব্বইয়ের নিচে হবে আশি প্লাস নিচে এই পরিমাণ সম্পদ যার কাছে হাজার থাকবে এক বছর অতিক্রান্ত হয়েছে বান্দার দেনা পানাও নাই বান্দার ঋণ নেই বান্দা পরিবারের ভরণ পোষণ দেওয়ার পরে এই পরিমাণ সম্পদ আছে বান্দা ওই আশি হাজার টাকার মতো বান্দার কাছে আছে বলে এই বান্দার উপর জাকাত ফরজ বান্দা জাকাত দিতেই হবে এটা আল্লাহ তালা বান্দার উপর ফরজ করে দিয়েছেন দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন জাকাত ফরজ করে দিয়েছেন কে যদি আজি আশি হাজার টাকার মালিক হন আপনার উপর জাকাত ফরজ সাড়ে বান্নব্বরির উপর দাম যা আসে আশি হাজার আশি হাজারে ধারে কাছেই হবে যে বান্দা জাকাত প্রদান করবে ওই বান্দা মহমেন যে বান্দা জাকাত প্রদান করবে না ওই বান্দা মোনাফিক এই বান্দা গাদ্দার জাকাতকে যারা অস্বীকার করবে সরাসরি তারা কাফির একটা জবান বন্ধ রাখবেন না দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন যাদের ওপর জাকাত ফরজ বলে বলেন আমরা জাকাত আদায় করতে চাই কে চাই না জাকাতের ব্যাপারে গুরুত্ব দিবে নামাজের জাকাত আওয়াজ নামাজের এ জাকাতের গুরুত্ব যাদের থাকবে তারা কোরআন থেকে হেদায়ত পাবে কোরআন তাদের জন্য সুসংবাদ তারা এ কোরআন থেকে ফায়দা পাবে উপকৃত হতে পারবে চিল্লে বলেন না সুবাহান